নাক কান কাটিস না মানুষের মাঝে। বলে না স্যার, আপনি যত মানুষ নিমন্ত্রণ করবেন সমস্ত মানুষদেরকে আমি দই খাওয়াবো। বৃহস্পতিবার চলে আসছে, অন্যান্য খাবার পরিবেশনা শেষ হয়ে গেছে, জগার আসে না। মাস্টারে কয়, কি রে জগা আসে না কেন? এখন তো দই দিবার সময় হয়ে গেছে, এখন যদি না আসে, দই যদি আমি মানুষকে না দিতে পারি তাহলে তো আমার নাক কান কাটা যাবে। কিছুক্ষণ পরে জগা ছোট্ট একটা খুঁটি দই নিয়ে মাস্টারের হাতে দিছে, স্যার এই নেন, এই যে দই। কই কয়টা আনছো সেরকম? কই একটাই। কই একটা দই দিয়ে আমি এক হাজার মানুষকে কেমন করে খাওয়াবো? এই জগা, তুই পারবি না আগে নিষেধ করতি, তুই পারবি না আমাকে আগে নিষেধ করতি, কিন্তু তুই আমাকে এক খুঁটি দই দিছস, এই এক খুঁটি দই দিয়ে আমি এক হাজার মানুষকে কেমনে খাওয়াবো? এইটা বইলা মাস্টারে হাতের মধ্যে লাঠি দিয়া জগা কথা কও না দয়াল ভাগি সনে রে, তুমি দেখা।
আশার পন্থে চাইয়া রে চাইয়া ওরে আমার আয়ু বেলা যায় চলি।
জগা দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, কোথায় রইলা রে দয়াল আমার এই নিদানে? দয়াল ও গোপাল বন্ধু, তুমি কি দেখো না মাস্টারে আমাকে মারে? তুমি কোথায় আছো আমার এই নিদানে? গাইবে একটা আওয়াজ শুনতে পাই, জগারে তোর মাস্টারের হাত থেকে ওই দইটা তুই নে, তুই নিয়া এখানে যত মানুষ আছে এক চামচ করে দই সমস্ত মানুষকে দিতে থাক। মাস্টারের হাতে লাঠিটা ধইরা কয়, স্যার আপনি আমার গায়ে আর একটা বাড়িও দিবেন না, আমি এই এক ফুটি দই আমি আজকে হাজার মানুষকে খাওয়াবো। কয় কিভাবে সম্ভব? নে তুই খাওয়া দেখি কেমনে পারস। হাতের মধ্যে এক ফুটি দই নিয়া সমস্ত মানুষকে খাওয়াইতে লাগলো। মানুষকে খাওয়াই, এক হাজার মানুষকে খাওয়াইলো, তারপরও দই অর্ধেকটা রয়ে গেল, দই শেষ হইল না।
মাস্টার এই দৃশ্য দেখে বলে, জগা তুই এই দই, এক খুঁটি দই তুই এক হাজার মানুষকে খাওয়াইলি, তারপরও দই শেষ হইল না, অর্ধেক খুঁটি রয়ে গেল, তুই এই দই কই পাইছিস? এই দই কই পাইছিস সেটা তুই আমাকে বল। বলে এটা আমার গোপাল বন্ধু আমাকে দিছে। বলে কোথায় তোর গোপাল বন্ধু, আমি তাকে দেখতে চাই। বলে আসো তাহলে আমার সঙ্গে। নিয়ে গেছে সেই জঙ্গলে। কই কই তোর গোপাল বন্ধু? কই এই যে আমার সামনে খাড়া। কই কই আমি তো দেখি না। কই এই তো আমার সামনে তো দাঁড়িয়ে আছে। কই কই আমি তো দেখি না। গোপাল বন্ধু বলে, শ্রীকৃষ্ণ বলে, ওরা আমাকে দেখবে না, যে আমার ভক্তকে ভালোবাসে না আমি তাকেও ভালোবাসি না রে। ওদের চোখ দিয়ে ওরা আমাকে দেখতে পাবে না, যে আমার ভক্তকে ভালোবাসে না আমি তাকেও ভালোবাসি না। দয়াল বলছে, দয়ালের হাত হলো রহমতের হাত, ভক্তের হাতে কোনো শক্তি নাই, গুরু রহমত দ্বারাই তার শক্তি পায়। দয়াল গো, আপনি সেই রহমতের কান্ডারি হয়ে নিদান কালে আপনিও সেই গোপাল বন্ধুর মতো আপনি আমার সামনে এসে দাঁড়ায়েন, যাতে আমার জাত কুলমান ছেড়েও জানি আমি তাই বলেছে, জাত কুলিয়া আসরে যারা দরদি কুলমানিয়া থাকো তাহারা। জাত কুলিয়া আসরে যারা দরদি জাত কুলিয়া থাকো তারা, আমি কুল ধুইয়াকে জল খাইব রে।
ফকির লালন বলে কানন রে বালায়া, আমার সঙ্গে নিলাম ভিক্ষার ঝুলা। লালন বলে আমার সাই সিরাজের চরণ ছাড়া রে, সাই সিরাজের চরণ ছাড়া রে, আমার অন্য আশা নাই ওরে ভাবে, অন্য আশা নাই। হায়রে যদি আমার, যদি আমার প্রাণ বন্ধুরে পাই, হায়রে যদি আমার, যদি আমার মোহাম্মদ রে পাই, যদি আমার, যদি আমার প্রাণ বন্ধুরে পাই, যদি আমার, যদি আমার প্রাণ বন্ধুরে পাই, তাই যাবে মন কুলমান তাতে ক্ষতি নাই রে। আরে যদি আমার, যদি আমার প্রাণ বন্ধুরে পাই, আরে যদি আমার, যদি আমার প্রাণ বন্ধুরে পাই, যদি আমার, যদি আমার প্রাণ বন্ধুরে পাই।